ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোন মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করব বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম আলাইসাল্লামের প্রতি দুরুৎ প্রেরণ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠাকা আছে নবেজিকে আমাদের দোয়ার কোনো মুখা কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবেজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার তানসাল্লাল্লাহ আলাইহি হাস রহফ নবেজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশবার 10 জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন জন্য শেষ হয়ে যান নাই দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলেছেন ইয়ারসুল্লাহ আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহ কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহাম সালাম সাল এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লি সাল্লাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি নবু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুবটা নিয়মিত পাঠ করবে সলা তালানবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সবসময় তার মুখ থেকে সালাম চলতে থাকে। এই ব্যক্তির সকল মাফ করে দিবেন সকল মুক্ত করে দিবেন তালা আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলা তালান্নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আসেন যেগুলো করারও কোনো খোঁজখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দুরুদের অর্থের মধ্যে কথা মানার মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দুরুদ প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দুরুদ পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দুরুদ পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোত্যাচরি বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু আর পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ছেঁকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এই আমলটি এর পাশাপাশি স্টেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউসলি করে হরদম প্রতি নিঃশ্বাসে টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দূরদ এবং অব্যাহত রাখছে আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায় আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসতো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূরভাবেই হবে ইনশাল অতীত দূরে দূরে বেশি বেশি করবো না ইনশাল নাম্বার দুই ইস্তেফা ইস্তেফা ইস্তেফার এটাও বেশি বেশি করতে হবে দুরুদ বেশি বেশি করতে হবে দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লাম একা দিছে বলছেন আকফিরু আলাইয়া মি মিনাস সালাতি মি ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশ্বদবা দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করো এই যে নবীজি বলেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুদটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একই ভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তিগফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তিগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তিগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তিগফার কে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিগফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখায় দিবে ইস্তিগফার কিভাবে করবেন ভাই ইস্তিগফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তিগফার

অয়ুম যেদুকুম আম্মু আলি উম আল্লাহুম্জনাতি উম ওয়াজে আল্লাহ কুম আন্হ র ঠিক বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক করো আল্লার কাছে ইস্তেক করতে থাকো করতে থাকো রুখি টুশি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেক ফার ধরো কি হবে এন্ড না হোকারা যদি ইস্তেক করো এক নম্বর লাবল আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসি লিসসামা আলাইকুম ইদারারা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ও বানিিন হয় না অথবা ভালো ছেলেমেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন আল্লাহ জান্নাত জান্নতি ওয়াজাল্লাকুম আনহার আল্লাহ তালা প্রসাদন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তিগফারremmo আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তিগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি বসে আছেন ধীরে ধীরে বাইরে আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তে কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গন্তে গন্তে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপার বিদে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ নিরিবিলি আছেন একা কি আছে ইস্তেকফার চালিয়ে দেন 10 সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেগফার বিতর সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ईमानदार এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমারে সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ আপনি ছাড়া আমার আমার গোলাম উপাসনার উপযুক্ত আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ান আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্কটার কথা বলা হচ্ছে সাথে আব্দু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আলা আহдика ওয়া ওয়া'দিকা মাসতাততু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলোমি আর ও হাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমা তু শাহাদাত যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসেবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নিয়ামত দিয়েছেন অনেক নিয়ম দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উল্লা কবি আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে

এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিগফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাহির আমাল নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তিগফারে রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তিকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নিধ্য আসে দ্বিতীয়টা হলো ইস্তিকফার চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইস্তিকফার করা চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তিকফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুব ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাও ইস্তিকফার তাহলে একটা বড় ইস্তিগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন

মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তাহলে ছয় আমলের কয়টা গেল দুইটা প্রথমটা হলো দুরূদ আর দ্বিতীয়টা হলো ইস্তেকফার নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা একটা জিকির

এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া আল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালা আলী আলী ক্রাম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালা আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গাই দেন বাসাবাড়িতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সবকিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি বেশি ইয়াজ আল জালা আলী আলী ক্রাম পড়বো তিনটা হয়ে গেল নাম্বার চার চার নম্বর যে দোয়া এবং জিকির করতেন আমি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রাহমাহুল্লাহ তিনি ছয়টা নির্জাস দোয়া এবং যিকির যে বলেছেন তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাহা উলাউ লাহুল বেশি পাঠ করবেন নবী করিম সল্লা আলাহি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার স্বয়াব টব না সাধারণ অল্প স্বল্প সোয়াব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব। সাব আইক্রাম তো চাইতেই সেটা নভিযাল আলাইসাল্লাম তখন বলেছেন যে লাহাউলা লাহাওলাওয়ালা কুয়াতাইলা বিল্লা এটা হলো কানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সম্ভবের মধ্যে থেকে একটা বড় ভাণ্ডার হল এ লাহাওলাওয়ালা হু আ তাইল্লা বিদ্যা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুরুদের আমল এক স্তেফার আমল দুই ইয়াজ আলজালা আলি ওয়ালিক্রম তিন লা হাওলাওয়ালা হু আ বিল্লাহ কয়টা হলো চা পাঁচ নম্বর আমল হল দোআই অনুস দোআই অনুস জানা তো লা ইলা ইলা আন্তা সুবা হা না কাই নিকুন্ত মিনাস জল ই দিকে তাকায়া মাঝের মধ্যে মোবাইল টোবাইল স্টোফ রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লার সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফ টাকাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কম জিন্দা হবে আমার নামা সবে পরিপূর্ণ হবে মাহবুদ নাই উপাস নাই সুভানাক আপনি পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি ইন্নি কুন্তুমিনাজ তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি বহু আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের ভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ঈমানদারদেরকে আমি রক্ষা করে দেব